আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি দেশকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে হলে স্থানীয় সরকার ব্যবস্থার উপর জোর দিতে হবে। তিনি আজ ময়মনসিংহ ও খুলনায় রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন। তারেক রহমান বলেন, বিএনপি একত্রিশ দফাকে সফল করতে হলে জনগণের সমর্থন পেতে হবে।
দায়িত্ব আমার একার না, দায়িত্ব স্থায়ী কমিটির সদস্য সকলের একার না, দায়িত্ব আমাদের সকলের। এই দলকে রক্ষা করা, এই দলকে সামনে নিয়ে যাওয়ার, রক্ষা করার দায়িত্ব সকলের। আমি কেন্দ্রে আছি, আমি কেন্দ্র থেকে আমার দায়িত্ব পালন করব। আপনি উপজেলা লেভেল, জেলা লেভেল বা ইউনিয়ন লেভেলে আছেন, সেখানে আপনি একজন নেতা হিসাবে আছেন। আপনি যেই মূল দল সহ যেই অঙ্গ সহযোগী সংগঠনই হন না কেন, আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে। আমি কিছুদিন আগে বলেছি, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। আমরা যে একত্রিশ দফা আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা নিজেরা বসে সারাদিন আলোচনা করেছেন। এই একত্রিশ দফাকে যদি আমাদের সফল করতে হয়, যে কোনো মূল্যে জনগণের সমর্থনকে আমাদের পক্ষে রাখতে হবে।
অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় এবং খুলনা ও ময়মনসিংহ বিভাগ বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিগত পনেরো বছরে জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয়ের চল্লিশ শতাংশ তছরূপ হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল পুরো কাঠামো। দুই হাজার আঠারো সালের নির্বাচন থেকে মূলত এর শুরু হয়েছে বলে জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ও সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। কমিটির সদস্যরা বলেন, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে তেইশ হাজার কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বাজার দরে এর পরিমাণ আটাশ লাখ কোটি টাকা। আজ অর্থনীতি নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদনের খসড়া প্রকাশ অনুষ্ঠানে বিগত আওয়ামী লীগ সরকারের আমলের টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়। আফরিন জাহানের প্রতিবেদন।
একটি প্রতিনিধিত্বমূলক কমিটি আমরা।
বিগত ফ্যাসিস্ট সরকার উন্নয়নের যে বয়ান দিয়ে এসেছিল, শ্বেতপত্র কমিটির রিপোর্টে উঠে এসেছে তার উল্টো চিত্র। রিপোর্টে দেখা গেছে, বিগত পনেরো বছরে দেশের ব্যাংক খাতে যে মন্দ ঋণ তৈরি হয়েছে তা দিয়ে চোদ্দটি মেট্রো রেল বা চব্বিশটি পদ্মা সেতু করা যেত। কমিটি বলছে, গত পনেরো বছরে অর্থনীতির বিভিন্ন খাতের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাংক খাত। মন্দ ও খেলাফি ঋণের পরিমাণ আকাশ ছুঁয়েছে।
শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, দেশের ব্যাংক খাত কৃষ্ণ গহ্বরের মধ্যে ঢুকে গেছে। বাংলাদেশ থেকে টাকা পাচারের বিষয়টিকে অর্থনীতিতে ক্ষতিকর টিউমার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে এই প্রতিবেদনে। এতে বলা হয়েছে, বিগত সরকারের আমলে অর্থনীতি ও সম্পদের বড় অংশ এই ক্ষতিকর টিউমার চুষে নিয়েছে।
প্রথাগত গবেষণার যে পদ্ধতি তার বাইরে যে আমরা এই কাজটি করেছি, এইটা কোনো গজদন্ত মিনারে বসে কেউ প্রস্তুত লেখে নেই, এটা জনমানুষের সাথে যুক্ত থেকেই আমরা এই লেখাটা প্রস্তুত করেছি আর সেইটারই আপনাদের সামনে এনেছি। আমাদের কাজ চোর ধরা না, আমাদের কাজ হলো চুরির বর্ণনা দেওয়া। আমরা চুরির বর্ণনা দিয়েছি।
শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, প্রতি বছর মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপির তিন দশমিক চার শতাংশের পরিমাণ অর্থ পাচার হয়েছে। কমিটির সদস্যরা বলছেন, জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয় থেকে চল্লিশ শতাংশই তছরূপ হয়েছে। কেবল দশ শতাংশ মানুষই দেশে পঁচাশি শতাংশ সম্পদের মালিক হয়েছেন। বিগত সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং এর অংশ হয়েছে আমলা, রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা। অর্থাৎ গোষ্ঠীগতভাবে একটি চুরির অংশ হয়েছে তারা।
আমাদের বক্তব্য হলো যে এই যে ছয় মাসের প্রকল্পের একটি কর্মসূচির পাশাপাশি একটি মধ্যমেয়াদী পরিকল্পনা দরকার। যেহেতু অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনাকে স্থগিত করে দেওয়া হয়েছে, ঠিকভাবেই করা হয়েছে, কিন্তু এই অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনায় যে সমস্ত অকল্পনীয়, অলৌকিক, অবাস্তব লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল, এর দায়িত্ব কে নেবে? এর দায়িত্ব তো নিতে হবে যারা এইটাকে প্রস্তুত করেছিলেন। এবং এইটা শুধুমাত্র রাজনীতি দিয়ে ব্যাখ্যা করলে হবে না, পেশাদারিত্বের জবাবদিহিতা এখানে দিতে হবে।
শ্বেতপত্রে ব্যাংক খাত, শেয়ার বাজার, প্রকল্পের লুটপাট, রাজনৈতিক উদ্দেশ্যে পরিসংখ্যান ব্যবহার সহ বিভিন্ন দিক তুলে ধরা হয়। টাকা পাচারের ঘটনা সংঘটিত হওয়ার কারণ হিসেবে বলা হয়েছে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আইনি দায়মুক্তি এবং সার্বিকভাবে অর্থনৈতিক ব্যবস্থাপনায় সুশাসনের ঘাটতি।
আমি যেহেতু দেখেছি আন্তর্জাতিক শ্রম অভিবাসন, সেখানে করাপশনের জায়গাগুলো বের করতে যে সাতটা চ্যালেঞ্জ আমরা এখানটায় এনেছি, তার ভিতরে একটা চ্যালেঞ্জ ছিল যে অভিবাসনের কস্টটা মারাত্মক, এবং সেই কস্টটা বিচার করতে যে যে করাপশনের জায়গাগুলো এসছে তার একটাই আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে প্রায় বাংলাদেশি এক পয়েন্ট থ্রি ট্রিলিয়ন হুন্ডির মাধ্যমে রিক্রুটিং এজেন্সিরা বিভিন্ন দেশে ভিসা ক্রয় করতে পাঠিয়েছে, এবং যার ফলে শুধু দাম বেড়েছে।
এই অবস্থা থেকে উত্তরণের জন্য পরবর্তী ক্ষমতাসীনদের রাজনৈতিক সদিচ্ছার কথা বলেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। তবে দেশের অর্থনীতির এই দৈন্যদশা থেকে বের হতে হলে কিছু সংস্কার প্রয়োজন বলে মনে করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
পনেরো আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ আদেশ দেন। এর আগে তেরো আগস্ট এবছরের ছুটি বাতিল করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আপিল বিভাগে আগামী রোববার বিষয়টি শুনানির জন্য আসবে। এদিকে পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত এদিকে পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে জাতীয় স্বাধীন কমিশন গঠন করেছে সরকার। আজ সকালে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানিয়েছে রাষ্ট্রপক্ষ। গুমের অভিযোগে দায়ের করা মামলায় র্যাবের সাবেক দুই কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। ফলে এই প্রথম কাউকে ট্রাইব্যুনালে গুমের মামলায় গ্রেফতার দেখানো হলো। গ্রেপ্তার দুই কর্মকর্তা হলেন রাঙ্গামাটি ট্রেনিং সেন্টারের সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী ও বরিশাল রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আলেফ উদ্দিন। এর আগে গত আটাশ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের হাজির করার নির্দেশ দিয়েছিলেন। ওই দিন শুনানি শেষে প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম জানিয়েছিলেন, সাবেক এই দুইজন কর্মকর্তার বিরুদ্ধে অসংখ্য গুম ও গুমের সময় সরাসরি নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। তামিম বলেন, তদন্তের ভিত্তিতে তাদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। এর ভিত্তিতেই ট্রাইব্যুনালে দুটি আবেদন করা হয়। আবেদন দুটি মঞ্জুর করে আদালত সোমবার তাদের হাজির করতে নির্দেশ দেন। উল্লেখ্য, ছাত্র আন্দোলনে রাজধানীর শনির আখড়ায় জোবায়ের ওমর খানের মৃত্যুর মামলায় এই দুই কর্মকর্তা গত তেরো নভেম্বর গ্রেপ্তার হন। রাজধানীর রামপুরা, হাতিরঝিল ও শাহবাগ থানার নতুন মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে দীপুমণি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলককে। আজ সকালে পলক ছাড়া বাকি আসামিদেরকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তারা তাদের শোন অ্যারেস্টের আবেদন করেন। এর মধ্যে হাতিরঝিল থানায় দুই হাজার আঠারো সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার মামলা ও হত্যা চেষ্টা মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেননকে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে রামপুরায় হত্যা মামলায় হাসানুল হক ইনুকে এবং শাহবাগ থানার হত্যা মামলায় দীপুমণি, জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। পরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত নতুন মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, জুলাই আগস্টের গণহত্যায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের মদদ রয়েছে। এর আগেও বিভিন্ন মামলায় দীপুমণি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলক রিমান্ডে ছিলেন।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ দ্বিতীয় দিন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের শুরু থেকেই একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরেফিন মাসুদের প্রতিবেদন।
উনিশশো একাত্তরের ডিসেম্বরের শুরু থেকেই দেশ জুড়ে চলে তুমুল যুদ্ধ। মুক্তিবাহিনীর সাঁড়াশি আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে হানাদার বাহিনী। একদিকে সম্মুখ যুদ্ধ আর অন্যদিকে গেরিলা হামলায় দিশেহারা হয়ে পড়ে শত্রু বাহিনী।
সেই মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুতি নেই। আমার দেশের বাড়িতে একজন তৎকালীন পাকিস্তান আর্মির সিগন্যাল কোরের একজন হাবিলদার, সে গ্রামের স্কুলের মাঠে আমাকে প্রশিক্ষণ করায়। তারপরে আমি কুষ্টিয়াতে যেয়ে আমি পুলিশের থেকে অস্ত্র নিয়ে আমরা চারজন প্রথম মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। সে যুদ্ধটা ছিল গেরিলা যুদ্ধ। সাত দিনের প্রশিক্ষণ আমাকে একটা বিরাট যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল।
দোসরা ডিসেম্বর মুক্তির সংগ্রামে উত্তাল বাংলার মাটি বিজয়ের দ্বার প্রান্তে তখন। এদিন ঘোড়াশালে চারদিক থেকে আক্রমণ চালিয়ে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে মুক্তিবাহিনী, দখলে নেয় প্রচুর গোলাবারুদ। এদিকে চট্টগ্রামে উত্তরে ফটিকছড়ি এবং রাউজান আর দক্ষিণে আনোয়ারার অধিকাংশ স্থান ইতিহাসের এই দিনে দখলে আনতে সক্ষম হয় মুক্তিযোদ্ধারা। এ সময় দেশের কিছু কিছু অঞ্চল শত্রু বাহিনীর দখলে থাকলেও মূলত তিন চতুর্থাংশ দখলে চলে আসে মুক্তিযোদ্ধাদের। রণাঙ্গনের যোদ্ধারা বলছেন, জয়ী হবার বিশ্বাস নিয়েই দীর্ঘ নমাস শত্রু বাহিনীর বিরুদ্ধে জীবন বাজি রেখেই লড়েছেন তারা।
আমরা একটা অপারেশনে যাই, তখন আমাদের কাছে জিলোটিন ছিল। সেই জিলোটিন দিয়ে যখন আমরা পাকিস্তান আর্মির ট্রেন যাচ্ছিল, সেই ট্রেনে যখন আমরা অ্যাম্বুশ করলাম, তারা অধিক পরিমাণে আমাদের উপরে গুলি করে। সেই দিন মনে করেছিলাম যে আর বোধহয় জীবনে ফেরত যেতে পারবো না পারবো না। তারপরেও আল্লাহ তাআলা ফেরত এনেছে এবং শেষ পর্যন্ত যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধ বিজয় অর্জন করেছে।
এভাবেই উনিশশো একাত্তরের ডিসেম্বরের এক একটি দিন এগিয়ে যাচ্ছিল চূড়ান্ত বিজয় অর্জনের পথে। আরেফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।
অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে হাওয়া লেগেছে রেমিটেন্সের পালে। গত চার মাসে দুই বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। শুধু গেল নভেম্বর মাসে রেমিটেন্স এসেছে প্রায় দুইশো বিশ কোটি ডলার, দেশীয় মুদ্রায় যা প্রায় ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ তথ্য বলছে, নভেম্বর মাসে বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন দুইশো উনিশ কোটি পঁচানব্বই লাখ দশ হাজার ডলার।
এ মাসে প্রতিদিন গড়ে এসেছে সাত কোটি তেত্রিশ লাখ ডলারেরও বেশি। এর আগে চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে একশো একানব্বই কোটি মার্কিন ডলার, আগস্টে দুইশো বাইশ কোটি একচল্লিশ লাখ ডলার, সেপ্টেম্বরে দুইশো চল্লিশ কোটি আটচল্লিশ লাখ ডলার, অক্টোবরের দুইশো চল্লিশ কোটি ডলার এবং সর্বশেষ নভেম্বর মাসে এলো প্রায় দুইশো বিশ কোটি ডলারের রেমিট্যান্স। বোরোর ফলন বৃদ্ধির চলমান প্রকল্পগুলোর উপর মনিটরিং জোরদার করার জন্য কৃষি কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রংপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অঞ্চলের অতিরিক্ত পরিচালকের কার্যালয়ের সভাকক্ষে কৃষি কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জাকির হোসেন ও কৃষি সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ফ্যাসিবাদের কবল থেকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার তাগিদে সকল গণতন্ত্রকামী মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সুশীল ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ আহ্বান জানান। সংগঠনের সভাপতি মোহাম্মদ জাহিদের সভাপতিত্বে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এতে বক্তব্য রাখেন। আসাদুজ্জামান দুদু বলেন, ফ্যাসিস্ট হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, ভারত ফ্যাসিবাদ না গণতন্ত্রের পক্ষে থাকবে তা পরিষ্কার করতে হবে। ডেঙ্গু জ্বরে মৃত্যুর অন্যতম কারণ হিসেবে সময়মতো চিকিৎসা গ্রহণ না করাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। তাই কারো শরীরে জ্বর হলে বা ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। আজ স্বাস্থ্য অধিদপ্তরে ডেঙ্গু বিষয়ক এক সংবাদ সম্মেলনে একথা জানান বিশেষজ্ঞ চিকিৎসকরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
সারা দেশে ডেঙ্গুর প্রকোপ কমছেই না, অথচ এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু একটি প্রতিরোধযোগ্য রোগ, কিন্তু তবুও বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। শুধুমাত্র অসচেতনতা ও দেরিতে চিকিৎসা গ্রহণের ফলে মৃত্যুর সংখ্যা বাড়ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আজ স্বাস্থ্য অধিদপ্তর মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান স্বাস্থ্য বিশেষজ্ঞরা। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর।
প্রফেসর আলিমুল হক রশিদ। ডেঙ্গু বিষয়ে আপনাদের কোনো বিষয়ে
ডেঙ্গুর সবচেয়ে বিপজ্জনক সময় হচ্ছে জ্বর থেকে সেরে ওঠার পর। এ সময় রোগীর মধ্যে শক সিনড্রোম দেখা দেয়, অর্থাৎ রোগীর শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অকার্যকর হয়ে পড়ে, ফলে জটিলতা সৃষ্টি হয়। এ সময় অবহেলা করলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে।
কিন্তু এটা তাদের সচেতনতার অভাব বা বিষয়টাকে তারা অগ্রাহ্য করছে, ফলে তাদের হাসপাতালে আসতে দেরি হচ্ছে। হাসপাতালে আসতে দেরি হলে যেটা বলি আমরা শক সিনড্রোম বলি, ডেঙ্গু শক সিনড্রোম, রুগী শকে যায়, বিভিন্ন অর্গান কাজ করতে পারে না, কিডনি কাজ করতে পারে না, লাংস কাজ করতে পারে না, বা আমাদের ইন্টেস্টাইন যেগুলো আছে সেগুলো মাল্টি অর্গান ফেলিয়ার হয়ে যায়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তার কার্যক্ষমতা হারায় ফেলে। তখন আমরা যতই চিকিৎসা দেই এটাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে পারি না। এটাকে বলি আমরা ইরিভার্সিবল শক, মানে অপরিবর্তনশীল শরীর, এটা এখন ভেরি রেয়ার সিচুয়েশন।
প্লাটিলেট কমে গেলেও ভয়ের কোনো কারণ নেই উল্লেখ করে এই বিশেষজ্ঞ বলেন, রোগী যেন শকে চলে না যায় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
এবং ইভেন প্লাটিলেট দশের নিচে গেলেও আমরা অনেক সময় এটাকে অত পাত্তা দিই না, কারণ পরের দিনই দেখবেন প্লাটিলেট আবার বাড়া শুরু হয়েছে। প্লাটিলেট নিয়ে এখন আমরা চিকিৎসকরা এত বিচলিত না আগে যতটা ছিল। সো আমরা বিচলিত এখন শক নিয়ে।
সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
এই বিষয়গুলো আমরা সবসময় গুরুত্ব সহকারে দেখছি না।
শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
আমরা যেটা বলছি।
বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মিডিয়া এবং রাজনীতিকদের প্রোপাগান্ডা বন্ধ সহ চার দফা দাবিতে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ হেফাজত ইসলাম। আজ সকালে সমাবেশ এবং র্যালি শেষে জেলা প্রশাসকের মাধ্যমে চট্টগ্রামে ভারতের সহকারী হাইকমিশনের নিকট এ দাবি পেশ করা হয়। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
চট্টগ্রাম নগরীর জমাতুল ফালাহ মসজিদ ময়দানে হেফাজতে ইসলামের এই জমায়েত বাংলাদেশকে নিয়ে ভারতের নানা অপতৎপরতাকে কেন্দ্র করে। হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটি নায়েবে আমির মাওলানা আইয়ুব বাবু নজরি সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন হেফাজতের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। বক্তব্যে বাংলাদেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান করেন তারা। সমাবেশ শেষে একটি র্যালি বের করা হয়। র্যালিটি নগরীর কাজীর দৌড়ি মোড় পর্যন্ত প্রদক্ষিণ করে। পরে হেফাজতে ইসলামের নায়েবে আমিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জেলা প্রশাসক কার্যালয়ে চার দফা স্মারকলিপি পেশ করেন। দাবিনামা উপস্থাপন শেষে গণমাধ্যমের কাছে দলীয় অবস্থান তুলে ধরেন হেফাজত নেতৃবৃন্দ।
আমরা মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে চট্টগ্রামস্থ ইন্ডিয়ান হাই কমিশনের মাধ্যমে ভারত সরকারকে আমরা বার্তা দিয়েছি, ভারত যেন বাংলাদেশে কোনো রকম অস্থিরতা তৈরি না করে এবং রাজনীতিবিদরা কোনো বাংলাদেশ বিরোধী কোনো বক্তব্য না দেয় এবং তারা যেন বাংলাদেশ বিরোধী যে প্রপাগান্ডা ভারতীয় মিডিয়া চালাচ্ছে সেটা যেন তারা লাগাম টেনে ধরে এবং একটা ভারসাম্যপূর্ণ কূটনীতিক সম্পর্ক সম্পর্ক তারা বজায় রেখে আমরাও ভারতের সাথে সুসম্পর্ক রাখতে চাই, ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখতে চাই।
শেখ হাসিনা ভারতে বসে বসে বাংলাদেশে হিন্দুদের সংখ্যালঘুদের খাতে ভার করে বাংলাদেশে আওয়ামী ফেসিস্টদেরকে আবার এস্টাবলিশ করতে চায়। আমরা হেফাজত ইসলাম বাংলাদেশ, বাংলাদেশে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি, সংখ্যালঘুদেরকে আমরা নিরাপত্তা দিতে চাই। সাথে সাথে কোন প্রকার ভারতীয় উস্কানিকে আমরা প্রত্যাখ্যান করব, এই সরকারকে সহযোগিতা করব, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব।
হেফাজত নেতারা বলেন, বাংলাদেশ এবং ভারত নিকট প্রতিবেশী দেশ এবং ব্যবসা বাণিজ্য সহ নানা কারণে একে অপরের উপর নির্ভরশীল। তারা বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ নয়, চান ভারসাম্যপূর্ণ সহযোগিতামূলক সম্পর্ক। আমজাদ হোসেন, Bangladesh Television, চট্টগ্রাম।
প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন করার দাবি জানিয়ে শিক্ষার্থীদের লেখাপড়ায় মনোনিবেশ করার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি গতকাল পটুয়াখালীতে মুনিবুর রহমান নার্সিং ইনস্টিটিউটে এক সংবর্ধনায় একথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন ও শামসুন নাহার পারভিন বক্তব্য রাখেন। দেশ ও জনপদের খবর শেষ হলো। আল্লাহ হাফিজ।